বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বিভিন্ন দেশের নতুন এবং পুরাতন নাম থেকে প্রশ্ন। মন দিয়ে দেখতে থাকুন পুরো আয়োজনটি। থাইল্যান্ডের পুরাতন নাম কি? থাইল্যান্ডের পুরাতন নাম হচ্ছে শ্যামদেশ। বেনিন, বেনিনের পুরাতন নাম কি? বেনিনের পুরাতন নাম হচ্ছে দাহোমি। নেদারল্যান্ড, নেদারল্যান্ডের পুরাতন নাম কি? নেদারল্যান্ডের পুরাতন নাম হচ্ছে হল্যান্ড। পোল্যান্ড, পোল্যান্ডের পুরাতন নাম কি? পোল্যান্ডের পুরাতন নাম হলো পোলাস্কা। বেইজিং, বেইজিংয়ের পুরাতন নাম হচ্ছে পিকিং। ব্যাঙ্গালোরু, ব্যাঙ্গালুরুর পুরাতন নাম হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালুরুর পুরাতন নাম হলো ব্যাঙ্গালোর। বেলিজ, বেলিজের পুরাতন নাম হচ্ছে ব্রিটিশ হন্ডুরাস। ভোলগোগ্রাদ, ভোলগোগ্রাদের পুরাতন নাম হচ্ছে স্টালিনগ্রাদ। লেনিনগ্রাদ, লেনিনগ্রাদের পুরাতন নাম হচ্ছে সেন্ট পিটার্সবার্গ। এই প্রশ্নটি বারবার এসেছে, লেনিনগ্রাদের পুরাতন নাম কি? Ho Chi Minh City, Ho Chi Minh City এর পুরাতন নাম হচ্ছে সাইগন। হোচিমিন সিটি এর পুরাতন নাম হচ্ছে সাইগন। চেন্নাইয়ের পুরাতন নাম কি? চেন্নাইয়ের পুরাতন নাম হলো মাদ্রাজ। অ্যাঙ্গোলার পুরাতন নাম হচ্ছে পশ্চিম আফ্রিকা। আঙ্কারের পুরাতন নাম হচ্ছে অ্যাঙ্গোরা। ইস্তাম্বুলের পুরাতন নাম হচ্ছে কনস্টান্টিনোপল। এটা মনে রাখার চেষ্টা করবেন, এটাও বারবার এসেছে। ইন্দোনেশিয়ার পুরাতন নাম হচ্ছে ডাচ ইস্ট ইন্ডিজ। ইন্দোনেশিয়ার পুরাতন নাম ডাচ ইস্ট ইন্ডিজ। ইরানের পুরাতন নাম হলো পারস্য। ইয়াঙ্গুনের পুরাতন নাম হলো রেঙ্গুন। নামিবিয়ার পুরাতন নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম আফ্রিকা। ইথিওপিয়ার পুরাতন নাম হচ্ছে আবিসিনিয়া, এটা মনে রাখার চেষ্টা করবেন। ফ্রান্সের পুরাতন নাম হলো গল। ফকল্যান্ডের পুরাতন নাম হলো মালভিনাস। বুরকিনা ফাসোর পুরাতন নাম হচ্ছে আপার ভোল্টা। পরের প্রশ্ন, মালয়েশিয়ার পুরাতন নাম হচ্ছে মালয়। মাদাগাস্কারের পুরাতন নাম হলো মালাগাসি। মালাবির পুরাতন নাম হচ্ছে নাইসাল্যান্ড। মিয়ানমারের পুরাতন নাম হলো বার্মা। মদিনার পুরাতন নাম হলো ইয়াসরিব। মুম্বাইয়ের পুরাতন নাম হলো বোম্বাই।
কঙ্গোর পুরাতন নাম হলো জায়ার। শ্রীলঙ্কার পুরাতন নাম হলো সিংহল। গায়ানার পুরাতন নাম হলো ব্রিটিশ গিয়ানা। সুইজারল্যান্ডের পুরাতন নাম হলো হেলভেটিয়া। সুরিনামের পুরাতন নাম হলো ডাচ গায়ানা। ঘানার পুরাতন নাম হলো গোল্ড কোস্ট। হারারের পুরাতন নাম সলসবেরি। চীনের পুরাতন নাম হচ্ছে ক্যাথে। জাপানের পুরাতন নাম হলো নিপ্পন। জার্মানির পুরাতন নাম হলো ডায়েচল্যান্ড। জাকার্তার পুরাতন নাম হচ্ছে বাটভিয়া। জাম্বিয়ার পুরাতন নাম হচ্ছে উত্তর রোডেশিয়া। দিল্লির পুরাতন নাম হচ্ছে হস্তিনাপুর। লিবিয়ার পুরাতন নাম হলো ট্রিপলি। জিম্বাবুয়ের পুরাতন নাম হচ্ছে দক্ষিণ রোডেশিয়া। তাইওয়ানের পুরাতন নাম হচ্ছে ফরমোজা। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।